বন্ধুরা, পুপুস ব্লগে আজকে আমি নিয়ে এসেছি পেন্সিল বক্স। চলো দেখাবো তোমাদের পেন্সিল বক্স। গার্লসেরটা খুঁজছিলাম বাট পাইনি, তাই আমি বয়েজেরটাই নিলাম। যেটা পেয়েছি সেটাই নেবো। বলুন, তার আমি আপনাদের দেখাই। এটা দেখুন, সিজার, সিজার ক্যাচ ক্যাচ পেপার কাটার সিজার। এখানে আপনি ইরেজার রাখতে পারেন, কিউট কিউট। এখানে দেখুন টেপ, টেপ দিয়ে কিছু ইয়ে করতে পারেন, জোড়াতে পারেন ছিঁড়ে গেলে। এখানে শার্পনার। তো এইগুলো আমি এখন রেখে দিই। এবার ভেতরের পার্টনারটা ভেতরের পার্টনারটা দেখা যাক, চলো। এ দেখো, এখানে ইয়ে করে রাখতে পারো, দুটো লক আছে যাতে ভালো করে সেটে থাকে আর পড়ে না যেন। দুটো লক আছে এখানে। এর পেছনে টেবিলস আছে, ওয়ান একে ওয়ান, এটা পুরো ওয়ানটা পুরো দশ, এটা পুরো আট, এমনি করে আছে একটা একটা কমিয়ে। আর নাইনেরটা পুরো একটাই আছে, আমি যেটা পারি না সেটাই একটা। তো এইসব কথা বাদ দাও। আপনারা স্কেল দেখবেন, বাট এই স্কেলটা বের হয় কীভাবে জানেন? দাঁড়ান আমি বের করে দেখাচ্ছি। দেখুন স্কেল, ডিং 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 ডিং। এবার চলো এটা ঢুকিয়ে দিই। জানেন, আমার মা বলছে যে আমার মায়ের এটা পছন্দ হয়নি, বাট আমার খুব ভালো লেগেছে। এখানে আপনি পাবেন আপনার আপনার নাম লেখার জন্য। আবার অনেকজনেরটা থাকে, কি বলে, বক্সও থাকে জিনিস স্টেশনারি রাখার জন্য। তো এটা আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। Tata, bye bye, see you, take care, Radhe Radhe.